এই ঠান্ডা রে, এই ঠান্ডা, ঠান্ডা লাগে থাকতে পারতেছি না। হাই রে ঠান্ডা, হাই হাই রে, আমার এত ঠান্ডা লাগে কে রে? হ্যাঁ, এত ঠান্ডা লাগে কে রে? মানুষের বলে গরম লাগে। হায় হায়, আমার কি ঠান্ডা লাগে, হায় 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 রে, ঠান্ডা লাগে রে, হায় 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 হায়, আমার কি ঠান্ডা লাগে, পুরি ঠান্ডা রে, এত ঠান্ডা, হায় হায় হায়, ঠান্ডা লাগে থাকতে পারতাছি না। এই ঠান্ডা রে, এই ঠান্ডা, ঠান্ডা লাগে থাকতে পারতাছি না। হায় রে ঠান্ডা,
এ বাউডার করে বাউদা, এ কি করছেন? এ বাউডা, এ বাউডা, এ
আরে আমি ঠান্ডা লাগে থাকতে পারতাছি না, ঠান্ডা, ইস রে ঠান্ডা, উ উ উ কি ঠান্ডা, আমার শরীর খালি ঠান্ডা লাগে।
এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এই এই মিয়া, এই এই কি করতেছেন?
হ্যাঁ, কি হয়ে পাগল হয়েছি মিয়া, ঠান্ডা লাগে পারি না আমি।
এই কি করতেছেন আপনি? এই পাগল, এই পাগল,
হ্যাঁ ঠান্ডা, ইস আমার জমে যাইতেছে গা, ই জমে যাইতেছে গা রে, ইস রে ঠান্ডা, ইস রে ঠান্ডা, হ্যাঁ গরম লাগ, গরম লাগ, ঠান্ডা ঠান্ডা, আই রে ঠান্ডা লাগে, উ রে।
মানুষের রোডের লাগে বাসে না, আর এনে তুমি আগুন তাপাইতেছো, এটা কিরম লোক রে এটা? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এই মিয়া, এই
এই মেয়ে, এই আপনি কে একটা কথাই কইতাছি না, আমি ঠান্ডা লাগে বাইতাছি না। ঠান্ডা রে,
মানুষের গরমের লাগে বাসে না, আর তুমি এনে আগুন তাপাইতেছো মিয়া, এটা কিরম লোক এটা?
ইস রে ঠান্ডা, উ উ উ ঠান্ডা ঠান্ডা, আমার এত ঠান্ডা লাগে কে রে, আমার এত শীত কে রে? হ্যাঁ, মানুষের বেলে গরমে লাগে তাকবার পারতাছে না, আর আমি শীতের লাগে মরি। এই মাত্র লেপ গায়ে দিয়ে আমি ঘুমাইছিলাম, ঠান্ডা মানে না, এমনি যে আগুন তাপাইতাছি। উ উ ইস ঠান্ডা ঠান্ডা রে, I I I I I, ইস রে ঠান্ডা, রে ঠান্ডা রে।
এই মিয়া, আপনি এই যে আষাঢ় মাসে এনে ঠাডা মারা রইড এনে আপনি কি করতেছেন? আগুন তাপাইতেছেন এনে,
আরে ভাই, এটার কই না যে আমার এই দুই দিন ধইরা কি যে শুরু হইছে, হাত পা বেদনা, কাঁপে কাঁপে জ্বর। হ্যাঁ লেপ দিছি, খেতা দিছি, তাও আমার ঠান্ডা ভালো লাগে না। এর লাগে যে বাইরে আইছি, আগুন তাপা বেড়াইছি, অন্য ঠান্ডা যাই না। ওরে বাবা, এ
আপনার কি রোগ টুক হয়েছে নাকি? এই মিয়া,
জানি না, কিন্তু কালকা চাষ তুলে গেছিলাম, মশা কামড়াইছে, এরপর থেকে আমার এরম ঠান্ডা, মাঝে মাঝে কাঁপে কাঁপে জ্বর লাগে।
এটা রোগ, রোগ, এটা রোগ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি রোগ এটাই বুঝি না।
এই যে যে ডেঙ্গু জ্বর হইছে, এটা ডেঙ্গু জ্বর।
ডেঙ্গু? এ আমি কি ডেঙ্গু শুষা নাকি?
হ্যাঁ, এটা ডেঙ্গু হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে, ইস রে আগুন নিভে গেছে রে, আর কই পায়াম। তেলে বান আমার রক্ত পরীক্ষা করুন লাগবো।
কইরান গা, কইরান গা, ওটাই ভালো হইব।
এটা এটা কোনো যাই আম কোনো করবাম।
কইরান গা, কইরান গা।
হ্যাঁ বাক্কারে দুয়ানো হে দুঙ্গি ডেঙ্গু পরীক্ষা করতা রে।
বাক্কারের দোকানে যাই। হ হ হ কর্তারে।
ইস রে ঠান্ডা ঠান্ডা ওন কিছুটা কমছে, ওন রোদ দিয়ে আয়া কিছুটা আমার ভালো হয়েছে। হ্যাঁ তাহলে আমার ডেঙ্গু পরীক্ষা করা লাগবো না?
হ হ হ
এটা বাইন স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া লাগবো।
হ যাও লাগবো যাও লাগবো, এনে গুড় পারুন গুড় পারুন গুড় পারুন।
হুম হ্যাঁ এনে ঘর পারলে ভালো হইব।
হ হ এ রোডের মধ্যে গুড় পারুন গুড় পারুন, তাড়াতাড়ি গুড় পারুন।
না না আর ঘর পারতাম না। হ্যাঁ এনে ঘর পারতাম। এই রে ঠান্ডা, ওরে বাবা রে ঠান্ডা ঠান্ডা লাগিয়া পারি না।
হ হ হ হ হ হ হ।
ও আমারে গরম দে, কেউ গরম দে আমারে, কেউ গরম দে, ও গরম দে আল্লাহ।